भाइयों और बहनों, इस इलेक्शन में सिर्फ 20 दिन बचे हैं और चॉइस मेरे और एंड्रू कोमो के बीच में है। अगर आप पहली बार इलेक्शन के बारे में जान रहे हैं तो ये है जो एंड्रू कोमो ऑफर कर रहा है।
आज मेरे पास बिल्डिंगें हैं, प्रॉपर्टी है, बैंक बैलेंस है, बंगला है, गाड़ी है, क्या है तुम्हारे पास?
आप।
আজকের পর্বে আমরা তুলে ধরব এমন একজন নেতার গল্প, যিনি শুধু একটি বড় শহরের মেয়রই হননি, বরং একটি মহান শহরের রাজনীতিকে বদলে দিয়েছেন। তার সংগ্রামের কাহিনী, শৈশব, পরিবার, ভিন্ন ধারার রাজনীতি ও ভবিষ্যতের সম্ভাবনা, সব আলোচনা হবে গভীরভাবে। এই গল্পটির নাম জোহরান মামদানির যাত্রা। জোহরান মামদানি, সংগ্রাম, প্রেরণা ও ভবিষ্যৎ, উগান্ডা থেকে নিউ ইয়র্ক সিটি পর্যন্ত। জোহরান মামদানি জন্মগ্রহণ করেন 18ই অক্টোবর 1991 সালে উগান্ডার কাম্পালায়। তার মা মীরা নায়ার একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চলচ্চিত্র নির্মাতা, আর বাবা মাহমুদ মামদানি একজন সমাজ আদর্শ বিজ্ঞানী ও অধ্যাপক। শৈশব ও শিক্ষা। জোহরান ছোটবেলায় কিভাবে বড় হলো তা জানতে হলে প্রথমে দেখতে হবে তার পরিবার কোন পরিবেশে ছিল। 7 বছর বয়সে তার পরিবার নিউ ইয়র্কে চলে আসে, যেখানে তার বাবা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগ দেন। তিনি নিউ ইয়র্কের ব্রনক্স হাই স্কুল অফ সায়েন্সে পড়াশোনা করেন এবং পরে বোর্ডোয়েন কলেজে আফ্রিকানা স্টাডিজে ব্যাচেলার ডিগ্রি অর্জন করেন। রাজনৈতিক অনুভূতি ও প্রথম সংগ্রাম। কলেজ জীবনে জোহরান শুধু বইই পড়েননি, তিনি বিভিন্ন ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেন ও সংগঠনের মধ্যে সক্রিয় হন। ছাত্র জীবনে তিনি প্যালেস্টাইন সমর্থনকারী গ্রুপে কাজ করেছেন এবং রাজনৈতিক সংবেদনশীলতা গড়ে তুলেছেন। শিক্ষা শেষে তিনি সমাজে প্রবেশ করেন এবং ফোরক্লোজার প্রিভেনশন কাউন্সিলর হিসেবে কাজ করেন, দরিদ্র ও হাউজিং সংকটযুক্ত পরিবারদের সহায়তা করেন। কেন মার্কিন শহরে এটা বড় সমস্যা এই ফোরক্লোজার? ফোরক্লোজার কি? ফোরক্লোজার হচ্ছে এমন একটি আইনি প্রক্রিয়া যেখানে একজন বাড়ির মালিক ব্যাংক বা লোন কোম্পানির কাছ থেকে নেওয়া হোম লোন শোধ করতে না পারলে ব্যাংক তার বাড়িটি জোরপূর্বক দখল করে নেয় এবং পরে সেটা বিক্রি করে তার টাকা উদ্ধার করে বা আদায় করে। অর্থাৎ লোন শোধ করতে না পারলে বাড়িটি চলে যায়। কেন এটা যুক্তরাষ্ট্রের শহরগুলোতে এত বড় সমস্যা তৈরি করেছে? বেকারত্ব ও আয়ের অস্থিতিশীলতা।
মার্কিন শহরে অনেক মানুষের চাকরি স্থায়ী নয়। চাকরি হারালে 2-3 মাসের মধ্যেই তারা লোন কিস্তি দিতে পারে না, ফলে দ্রুত ফোরক্লোজারে পড়ে যায়। ঘরবাড়ির দাম ও লোন দুটোই অত্যন্ত বেশি। যুক্তরাষ্ট্রের বড় শহর যেমন New York, Los Angeles, San Francisco, এখানে বাড়ির দাম অস্বাভাবিক রকম বেশি। বেশিরভাগ মানুষকে 30 বছরের মর্টগেজ লোন নিয়ে বাড়ি কিনতে হয়। একবার লোন কিস্তি মিস হলে সমস্যা শুরু হয়। সুদের হার বাড়লে সমস্যা আরও ভয়ঙ্কর হয়। দারিদ্র্য, বর্ণ বৈষম্য ও অনুচিত লোন নীতি। যুক্তরাষ্ট্রে বিশেষ করে আফ্রিকান আমেরিকান, হিস্পানিক ও অভিবাসী জনগোষ্ঠীর উপর প্রেডেটরি লেন্ডিংস, অন্যায় লোন চুক্তি চাপিয়ে দেওয়া হয়। এই জনগোষ্ঠীর ফোর ক্লোজারের শিকার বেশি হয়। পরিবার ভেঙে যায়, ঘরহীনতা বাড়ে। ফোরক্লোজার মানে শুধু বাড়ি হারানো নয়, এর ফলে পরিবার ভেঙে যায়, শিশুরা স্কুল হারায়, মানুষ রাস্তায় চলে আসে বা অস্থায়ী শেল্টারে থাকে। এই সমস্যাটি পুরো সিটি সিস্টেমকে প্রভাবিত করে। 2008 সালের সাবপ্রাইমস মর্টগেজ ক্রাইসিস এ লাখ লাখ পরিবার বাড়ি হারায়। এরপর থেকেই মার্কিন সমাজে ফোরক্লোজার একটি মহামারী সদৃশ আর্থসামাজিক সমস্যা হয়ে দাঁড়ায়। জোহরান মামদানি কেন এতে জড়িত ছিলেন? তিনি ফোরক্লোজার প্রিভেনশন কাউন্সিলর হিসেবে কাজ করতেন, অর্থাৎ তিনি এমন পরিবারগুলোকে সাহায্য করতেন যারা লোন দিতে না পেরে বাড়ি হারানোর পথে ছিল। তার রাজনৈতিক সচেতনতার বড় অংশ এখান থেকেই তৈরি হয়েছে। রাজনৈতিক জীবনে প্রথম পদক্ষেপ। 2020 সালে তিনি নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হন। স্থগিত রাজনৈতিক জীবনে এটি ছিল বড় পদক্ষেপ, কিন্তু এই সময় তাকে কেউ চিনত না। মেয়র পদে মনোনয়নের সংগ্রাম, দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়ে যায়। 2024-এর অক্টোবরে তিনি যখন মেয়র প্রার্থী হন, তখন রাজনৈতিক স্থাপনা তাকে বড় আশাবাদী হিসেবে দেখে না, কারণ তার নাম কেউ তখন তাকে চেনে না বা জানে না। বড় অর্থও নেই ও পুরনো পার্টিয়ার ব্যাকিংও নেই। ক্যাম্পেইন প্ল্যাটফর্ম। তার নির্বাচনী প্ল্যাটফর্মের মূল বিষয়গুলি ছিল ভাড়া স্থির রাখা, বাস ফ্রি করা, হাউজিং সংকটের সমাধান করা, ন্যূনতম $30 মজুরি নির্ধারণ করা, ইউনিভার্সাল চাইল্ড কেয়ার নিউ ইয়র্ককে সকলের জন্য সহজলভ্য করে তোলা।
ভোটে পরিবর্তনের আনা। তার প্রচারণায় তরুণ ভোটারদের সংখ্যা বিপুলভাবে বাড়ে। অনেক নতুন ভোটার প্রথমবার ভোট দেয়। এর ফলাফল কি হয়? নভেম্বর 2025 নির্বাচনে তিনি প্রায় 50.78% ভোট পেয়ে জয়ী হন এবং হন তিনি নিউ ইয়র্ক সিটির মেয়র। জয়ের অর্থ ও প্রতিক্রিয়া। ইতিহাস সৃষ্টি করেন তিনি। জয়ের অর্থ শুধু সংখ্যা নয়, তিনি নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র, প্রথম দক্ষিণ ও এশীয় বংশোদ্ভূত মেয়র হন এবং সবচেয়ে কম বয়সী নির্বাচিত একজন মেয়র হন। জোহরান মামদানি বিভিন্ন ভাষাভাষীর মানুষের প্রিয় নেতা হওয়ার ইতিহাস ও সংগ্রাম। একজন নেতা তখনই মহান হন যখন তার ভাষা শুধু শব্দ নয়, মানুষের হৃদয়ে পৌঁছানোর ক্ষমতা রাখে। আজকের গল্প এমন একজন নেতার, যিনি নিউ ইয়র্কের মতো বহু ভাষার, বহু সংস্কৃতির শহরের নিজের অবস্থান গড়ে তুলেছেন সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে। তিনি জোহরান মামদানি। প্রবাসী জীবনের সন্তান, বহুভাষিক সমাজে বেড়ে ওঠা।
As mayor,
জোহরান মামদানি জন্মেছিলেন উগান্ডায়, কিন্তু বেড়ে উঠেছেন নিউ ইয়র্কে, যেখানে শত ভাষার মানুষ একসাথে থাকে।
I view this as a city that our values align with that are
এই বৈচিত্র্যেই তার মানসিকতা গড়ে তুলেছিল। তার শৈশবের পরিবেশ ছিল আফ্রিকান সংস্কৃতি, দক্ষিণ এশিয়ান মূল্যবোধ আর নিউ ইয়র্কের বহুমাত্রিক বৈচিত্র্য। এই কারণেই তিনি খুব ছোটবেলাতেই বুঝে গিয়েছিলেন, ভাষা শুধু যোগাযোগ নয়, ভাষা হচ্ছে মানুষের অনুভূতির দরজা। বহুভাষিক সমাজ তাকে শিখিয়েছে সব মানুষেরই সমস্যাই সমান। সমাজের ভেতরে কাজ করা, পরিস্থিতি নয়, বিশ্বাসেই গড়াই ছিল তার প্রধান লক্ষ্য। জোহরান রাজনীতিতে আসার আগে ফোরক্লোজার প্রিভেনশন কাউন্সিলর হিসেবে কাজ করতেন। এ কাজ তাকে সরাসরি মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের জীবনের সমস্যা বোঝার সুযোগ করে দেয়।
Last weekend, ICE attempted to take Canal Street
তিনি কাজ করেছেন উর্দু ভাষাভাষী পরিবার, বাংলা ভাষাভাষী Bangladeshi পরিবার, Panjabi, Pashto ও আরবি ভাষাভাষী মুসলিম কমিউনিটিদের জন্য, Hispanic, Latin America পরিবারের মধ্যে এবং আফ্রিকান আমেরিকান কমিউনিটিরও মধ্যে।
As mayor, I'll protect the rights of every single New Yorker, and that includes call the city their home. We can all stand up to ICE if you
প্রতিটি বাড়ি ভিজিটে তিনি মানুষের সাথে তাদের নিজের ভাষায় কথা বলার চেষ্টা করেছেন, যা তাকে তাদের কাছে নিজেদের লোক করে তোলে। প্রান্তিক মানুষের অধিকারের জন্য দাঁড়ানো এখানেই তার জনপ্রিয়তা তৈরি করে। জোহরানের সবচেয়ে বড় শক্তি ছিল তিনি শক্তি ও ক্ষমতার রাজনৈতিক নেতাদের প্রতিনিধিত্ব করেননি, তিনি প্রতিনিধিত্ব করেছেন হাউজিং, ভাড়া, চাকরি, পরিবহন সমস্যায় ভুগতে থাকা শহরের সাধারণ মানুষকে নিয়ে।
Listen in to what Mamdani had to say. Last weekend, ICE attempted to take
জোহরানের campaign ছিল নিউ ইয়র্কের ইতিহাসে সবচেয়ে ভিন্নধর্মী। তিনি বিলবোর্ডে টাকা খরচ করেননি, corporate donor নেননি।
As mayor, I'll protect the rights of every single New Yorker, and that includes the more than 2 million immigrants who call the city their home. We can all stand up to ICE.
তিনি রাস্তায় রাস্তায় গিয়ে মানুষের ভাষায় কথা বলেছেন।
Know your rights.
বাংলায় অভিবাসী অধিকার, উর্দুতে মেহনত কশ শ্রমিক, আরবিতে আওয়াম কি লড়াই, স্প্যানিশে দিগনিদাদ ই ভাইভির।
About ICE, thing every First, ICE cannot enter spaces, their home, school, or private areas official warrant signed by a judge.
এই শব্দগুলি তিনি শুধু মুখস্থই করেননি, তিনি বুঝতেন, অনুভবও করতেন।
Looks like this.
নিউ ইয়র্কে মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো তারা মনে করে কেউ তাদের কথা শোনে না। কিন্তু জোহরান এমন একজন নেতা ছিলেন যিনি শুধু শোনেনই না, সরাসরি তাদের ভাষায় উত্তরও দিতেন।
Sometimes, like this,
এই মানবিকতা তাকে নেতা নয়, জনপ্রিয় মানুষ করে তুলেছিল।
tell them that they have the
বর্ণ, ভাষা অতিক্রম করা জনপ্রিয়তা, তার জনপ্রিয়তার পরিসর অনন্য।
right to remain silent. If you're being detained, you may always ask, "Am I free to go?" repeatedly until they answer.
তার রং বৈষম্যের বিরুদ্ধে অবস্থান তাকে তাদের গুরুত্বপূর্ণ কণ্ঠ বানিয়েছে।
It is important to remain calm
ক্ষমতার বিরুদ্ধে সাধারণ মানুষের লড়াই। জোহরান মামদানি শক্তিশালী ব্যবসায়ী লবি, প্রভাবশালী রিয়েল এস্টেট গ্রুপ এবং পুরনো রাজনৈতিক ঘরের বিরুদ্ধে দাঁড়িয়েছেন।
or New Yorkers have a constitutional right I'm mayor.
তিনি কখনো রাজনীতিকে চাকরি হিসাবে দেখেননি, তিনি দেখেছেন মানুষের সেবা হিসাবে। তিনি বলেন, রাজনীতি মানে ক্ষমতা নয়, রাজনীতি মানে দায়িত্ব।
अगर आप पहली तो ये है जो
কেন তিনি নিউ ইয়র্কের মানুষের প্রিয় নেতা হয়ে উঠলেন? তার কাছে ধনী গরিব সমান, প্রতিটি ভাষাভাষী মানুষকে নিজের মতো করে দেখা। তিনি যাদের জন্য কাজ করেন তাদের মধ্যেই থাকেন। তার আন্দোলন বাস্তব মানুষের সমস্যা ভিত্তিক, রাজনীতিকে মানবিকতার স্তরে নামিয়ে এনেছেন। যোগাযোগ ভাষার মাধ্যম নয়, হৃদয়ের মাধ্যমেই তিনি করেন। অভিবাসী কমিউনিটি তাকে নিজেদের সন্তান বলেই মনে করতেন। তার জনপ্রিয়তা তিনটি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে: মানবিকতা, সংগ্রাম, ভাষা ও সংস্কৃতির প্রতি সম্মান। এখন বড় একটি প্রশ্ন হলো, তিনি কি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে পারেন? আইনি বাধা। তিনি প্রেসিডেন্ট হতে পারবেন না, কারণ আমেরিকার সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হতে হলে ন্যাচারাল বর্ন সিটিজেন হতে হয়। ন্যাচারাল বর্ন সিটিজেন মানে বলতে বোঝায় আপনাকে অবশ্যই জন্মগত দিক থেকে মার্কিন নাগরিক হতে হবে, বা কমপক্ষে একজন পিতামাতা মার্কিন নাগরিক যার নাগরিকত্ব জন্মের সময় থেকে। মামদানি উগান্ডায় জন্মগ্রহণ করেন এবং পরে 2018 সালে নিউ ইয়র্কে তিনি নাগরিকত্ব পান, তাই তিনি ন্যাচারাল বর্ন নন। কিন্তু ভবিষ্যতে প্রেসিডেন্ট না হওয়ার পরও তিনি জাতীয় রাজনীতিতে শক্তিশালী প্রভাব রাখতে পারেন, বিশেষ করে তার বয়স, যোগাযোগ কৌশল ও জনসমর্থনের কারণে। জোহরান মামদানির গল্প কেবল একজন রাজনীতিবিদের নয়, এটি আমাদের সময়ের একটি সাংস্কৃতিক ও সামাজিক প্রতিফলন। শুরু হলো একজন শিশুর জন্ম থেকে, পরিণত হলো একটি মহান শহরের নেতায়। এটাই আজকের গল্প। ধন্যবাদ WORLD24 নিউজে থাকার জন্য। তো যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো তাহলে আজকে এই পর্যন্ত, অন্যদিন নিয়ে আসবো অন্য একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ।